হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আপনারা জানেন কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা অভিনন্দন শ্রীধাম মায়াপুরের পক্ষ থেকে। আমরা প্রতিদিন আজকেও চলে আসলাম শ্রীধামে গৌরাঙ্গ মার্কেট উদযাপন শুরু হয়েছে। সেই গৌরাঙ্গ মার্কেটের আজকে প্রায় আজকে কততম দিন প্রভু?
আজকে হলো ফোর্থ ডে, মানে গৌরাঙ্গ মার্কেট কীর্তন মেলার আজকে আজকে চার দিন।
কীর্তন মেলা প্লাস গৌরাঙ্গ মার্কেট দুটোটাই চলতেছে। দেখেন খুব খাওয়ার, এখানে বিভিন্ন আইটেমের খাওয়ার রয়েছে। আর হচ্ছে খুব সুন্দর সুন্দর বিভিন্ন রকমের মালা পাওয়া যাচ্ছে। এখানে মালা রয়েছে, মালার পাশাপাশি আছে অসাধারণ বিগ্রহ, আর হচ্ছে বিগ্রহের পাশাপাশি আছে কৃষ্ণ বলরাম কা বিগ্রহ, গৌর নিতাই বিগ্রহ, রাধা মাধব বিগ্রহ। আপনারা যারা বিগ্রহ অর্ডার দিতে চাচ্ছেন খুব দ্রুত চলে আসুন। ফিনিশিংটা কত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। শ্রী রাধা মাধবের হরে বল, হরে কৃষ্ণ। আমাদের এই প্রভু এই কাজ এই কার্যক্রমগুলো করে। প্রভু, আপনার এই শ্রীধামের এই গৌরাঙ্গ মার্কেটে এসে কিরকম লাগছে?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছে, নিজেকে খুব গর্বিত ভাবছি।
হ্যাঁ, হরে বল। প্রত্যেক বছরের নিয়ে এবছরে শুরু হলো গৌরাঙ্গ মার্কেট, নিত্যানন্দ মার্কেট। এরপরে ভিডিওতে আপনাদের নিয়ে যাব আমরা কোথায়? নিত্যানন্দ মার্কেটে।
जल्दी करो यार, जल्दी करो, ठीक है, जो लेना लोग फास्ट करो।
খুব সুন্দর সুন্দর মালা পাওয়া যাচ্ছে। দেখুন আমাদের বন্ধু মালা কিনতে আসছে।
अरे भाई सब थोड़ा
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। খুব সুন্দর হাতের ব্রেসলেট পাওয়া যাচ্ছে, খুব সুন্দর এ বাচ্চার ইয়ে পড়েছে। সমস্ত ভক্তবৃন্দরা খুব দেখেন আমাদের মায়াপুরের ডিপুটিরা কত সুন্দর ছবি তোলা নিয়ে ব্যস্ত। আর কলকাতার একটা ছেলে আছে।
হরি বল হরি বল,
হাই গাইস,
আরে বল, তোমাদের তোমাদের এখানে শ্রীধামে এসে কিরকম লাগছে?
welcome to Gauranga market.
রাধে রাধে, অনেক সুন্দর লাগতেছে।
प्रभु मैं आपका आप प्रभु আমার প্রচন্ড ভালো লাগছে।
আরে বল, চলছে না রে খাপা, চলছে রে।
অন করেনি, অন করেছিস?
ভালো আছে প্রভু?
আমি তো কিসমিস সব দিলাম ভাই, তাহলে কোথায় ছাড়বি তুই? রাধে রাধে।
এ না একটু ভালো করে বানা, ভালো করে আমরা পুরো।
আরে বল।
আরে বল। তো এখন আমরা আছি সীতা মায়াপুরে গৌরাঙ্গ মার্কেটে।
হুম,
এই মার্কেটে খুব সুন্দর অনেক টেস্টি প্রসাদ বিক্রি হয়, প্লাস অনেক মৃদঙ্গর দোকান, অনেক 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 কিছু।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মাধব, এই ক্যামেরা দাও সবাই, লাইভ ক্যামেরা অ্যাকশন।
দাদা ভুতুরাও ভালো ভালো
না ভালো হয়েছে।
বন্ধু ক্যামেরাম্যান চলে যাচ্ছে কিন্তু।
আমার প্রিয় অনুজ।
আমিও দেখছিলাম।
হরে কৃষ্ণ। এ
हरे कृष्ण प्रभु जी, आप क्या बात है।
হুম, আরে বল। হরে কৃষ্ণ।
না কি হচ্ছে?
একজনের মনোভাব আরেকজনকে বলছে, অন্যজনের মনোভাব ওকে বলছে। তাদের তাদের মধ্যে খুব সুন্দর কথোপকথন হচ্ছে। আর একজন ফোনের মধ্যে কথোপকথন করছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রভু, মৃদঙ্গ স্টার্টিং প্রাইস কত?
তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। আর একদম হাই রেঞ্জের
দশ হাজার পাঁচশো
দশ হাজার পাঁচশো। দশ হাজার পাঁচশো। এটা কি বাংলাদেশি মৃদঙ্গ নাকি এখানকার মৃদঙ্গ?
পিতল।
পিতলের। খুব কোয়ালিটিফুল মৃদঙ্গ পাওয়া যায় আপনাদের, না?
হ্যাঁ।
হরি বল। হরে কৃষ্ণ, হরি বল, হরি বল। আমাদের মাতাজি খুব উৎসাহের সহিত আপনাদের হাই দিচ্ছে, দেখুন। এখানে হার্বাল টি আছে, হার্বাল কফি আছে, হার্বাল আছে। আমাদের মায়াপুর টিভি কর্তৃক আয়োজিত এই সুন্দর টি শার্টের দোকান। আমাদের তন্ময় প্রভু এটার উদ্যোক্তা। আমাদের তন্ময় তন্ময় প্রভুকে আপনারা আশীর্বাদ করবেন যাতে ভালো করে গেঞ্জি সেল করতে পারে। আর আপনাদের যাদের লাগবে এরকম দূর দূরান্ত কালেকশন, আপনারা অবশ্যই মায়াপুর টিভির এই শপে এসে আপনারা নিতে পারেন। হরে কৃষ্ণ।